বাবার বাড়ির অনুষ্ঠান উপলক্ষে গেলাম বাবার বাড়িতে। তখন আমার হাজব্যান্ড আমার সাথে যায় নাই, আমি আর আমার মেয়ে দুজনেই গেলাম। অনুষ্ঠান ছিল দুপুরে। আমার মতো সবাই আসলো সেই অনুষ্ঠানে। আমার বাবার বাড়ির যত আত্মীয় স্বজন আছে তারা সবাই, তাদের আর আমাদের সবার নিমন্ত্রণ ছিল বড় কাকির ঘরে। প্রায় বিশ পঁচিশ জন মানুষের আয়োজন চলতেছিল। সেই সময় আমিও তার কাজে হেল্প করতেছিলাম, চা দিছিলাম সবাইকে, আবার ঝালমুড়ি মাখাইছিলাম। এর জন্য আমরা সবাই আনন্দিত ছিলাম। চানাচুর মুড়ি মাখা খাইতেছিলাম আর বোনদের সাথে ভাইদের সাথে আড্ডা দিতেছিলাম। সেই জায়গায় উপস্থিত ছিল আমার বড় কাকিও। সবাই বলছিল যে তোর জামাই আসে নাই কেন? আমি বললাম কি ওর একটু কাজের চাপ, এর জন্য আমার জামাই আসতে পারে নাই। তারপরে আমার কাকি বলে উঠলো, আমি ওকে অনেক ভালো জানতাম, অনেক ভালোবাসতাম, কিন্তু ও আমার সাথে যে একটা কাজ করছে এরপর থেকে ও আমার মন থেকে উঠে গেছে। এই বিশ পঁচিশ জনের মাঝে বলার পরে আমার মনটা তো খুবই খারাপ হয়ে গেল। আমি এবার মুচকি হাসি দিয়ে বললাম, কি হলো আবার তোমার সাথে আর তোমার জামাইয়ের সাথে? আমি তোর জামাইকে ফোন দিছিলাম, তোর জামাই ফোন রিসিভ করার পর বলতে আছে কে আপনি? আমি বললাম আমি তোর পরিচয় দিলাম যে তোর কাকি হই। তারপরে সে বলল যে আমি আপনাকে তো চিনি না। আমার জামাই প্রচুর পরিমাণ গেম খেলতে পছন্দ করে। আমি মনে করেছিলাম যে হয়তোবা গেম খেলার মাঝে ফোন দিয়েছে, এর জন্য কাকিমাকে এই কথা বলছে। সবার মাঝে কাকিমা এই কথাটা বলার পরে আমার মনটা খুবই খারাপ হয়ে গেল আর আমি ওখান থেকে চলে আসলাম। শ্বশুরবাড়িতে আসার পরে জামাইকে প্রশ্ন করলাম, তোমার কাছে কি কাকিমা কোনো সময় ফোন দিছিল? বলছিল হ্যাঁ দিছিল তো। আমি বললাম তোমাকে কবে ফোন দিছিল? বললো যে এই যে তিন চার মাস আগে। তখন আমি মনে মনে বললাম তাহলে তো কাকিমা ঠিক কথাই বলেছে, সত্যি কথাই আমাকে বলেছে। তারপর আমি আমার জামাইয়ের কাছে জিজ্ঞাসা করলাম, কাকিমা তোমাকে কোন নাম্বার দিয়ে ফোন দিয়েছে? জামাই বললো তার নাম্বার দিয়ে সে ফোন দিয়েছে। আমি জিজ্ঞাসা করলাম কাকিমা তোমাকে ফোন দিয়ে কি বলেছে? বলছে তোমরা কেমন আছো? আমি বলছি আমরা ভালো আছি। তারপর আমি জিজ্ঞাসা করলাম আপনাদের ঘরের কত দূর কত দূর কাজ আগালেন? বলে যে এই যে আগাইছি অনেকই, কিন্তু একটু টাকার সমস্যার কারণে আগাইতে পারি নাই। তারপর সে বলল তিন মাসের জন্য আমাকে পঞ্চাশ হাজার টাকা দিতে পারবে, আমি এবার তিন মাস পরে তোমাকে টাকাটা ফেরত দিয়ে দেবো। তখন আমি বললাম না আমার কাছে তো এখন নাই বর্তমানে এতগুলো ক্যাশ টাকা, আর যাই হোক এখন পারলাম না, পরে যদি কখনো পারি তখন দেবো। আমি আমার জামাইকে প্রশ্ন করলাম যে তুমি তাহলে তো আমার কাছে কিছু বললে না, আর সে কি তোমার কাছে আর তারপর থেকে কখনো ফোন দিয়েছিল সেই টাকা চাওয়ার পর থেকে? আমার জামাই বলল না, সে আর আমার কাছে আর কখনো ফোন দেয় নাই। তারপর আমি বুঝতে পারলাম যে এক ঘর লোকের সামনে আমার জামাইকে নিয়ে এত বড় একটা কথা বলার কারণ কি। তার তার আসলে ইচ্ছা ছিল আমার জামাইয়ের কাছ থেকে কিছু টাকা ধার নেবে, কিন্তু আমার জামাইয়ের ইচ্ছা ছিল কোনো আত্মীয় স্বজনের মধ্যে কোনো লেনদেন করবে না। টাকা মানুষের সাথে সম্পর্ক কত নষ্ট করে দেখছেন, মানুষ কিভাবে কি মিথ্যা কথা বানাই বলে। আপন মানুষই আপনার নামে এমন করে বদনাম করবে যে আপনি বিশ্বাস করবেন যে এই কাজটা সে করছে। আমার বড় কাকি যখন এই কথাগুলো বলছিল তখন আমার মনে হয়েছিল কি যে আমার জামাই এমন পরিমাণ গেমের পাগল যে আজকে সে ফোন দিছে, তার ফোনটা রিসিভ করে তাকে বলছে আমি চিনি না। আসলে তো আমার জামাই সে কথা বলে নাই। কিছু মানুষ আছে এমনভাবে সাজিয়ে গুছিয়ে এমন কথা বলবে যেটা আপনি বিশ্বাস করবেন, আসলে তো সেই কথাটা হয়ই নাই সেইখানে। তাই অবশ্যই সবার কথা আগে শুনবেন, জানবেন, তারপরে তাকে বিশ্বাস অবিশ্বাস করবেন। আগেই মানুষকে অবিশ্বাস করবেন না, তাহলে কিন্তু অনেক সময় অনেক দুর্ঘটনা ঘটে। আমি কিন্তু আমার জামাইকে সেদিন ভুলই বুঝছিলাম যে আমার জামাই এরকম কথা বলতে পারে, কিন্তু আসলে সে তো সেদিন সে বলে না এরকম কথা।
তাই মানুষকে বিশ্বাস অবিশ্বাস করার আগে অবশ্যই বিবেক বিবেচনা করবেন আর মানুষের সম্পর্কে আগে জানবেন, তার কাছ থেকে শুনবেন যে তুমি কি এই কথাটা বলছো, তারপরে তাকে একটা কথা বলবেন। আমি যে আপনাদের এতক্ষণ যে গল্পটা বললাম, এটা একটা নাটোরের দিদিভাই আমাকে বলছিল তার জীবনে এরকম একটা ঘটনা ঘটেছে এবং এ নিয়ে অনেক কিছু হয়েছে তার জীবনে, যার কারণে সে আমার সাথে অনেক ভালো সম্পর্ক, তার কারণে বলছে যে তুমি একটু ভয়েস দিয়ে এরকম একটা ভিডিও বানিয়ে ছাড়বে প্লিজ। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, আর যদি ভালো লাগে পাশে।